আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, আর কয়েকটা দিন পরে আমাদের প্রিটেস্ট পরীক্ষা এবং এই ভিডিওটা অনেকে প্রিটেস্ট পরীক্ষা দিচ্ছে সেই সময়েও দেখবে বা দু একদিন আগেও দেখবে। তো আজকে আমরা প্রিটেস্ট পরীক্ষার গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, কারণ কি যারা এই মুহূর্তে প্রিটেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করছে আমার মনে হয় না আগে কখনো এরকম এই কোয়ালিটির পরীক্ষাতে তারা অংশগ্রহণ করেছে। প্রিটেস্ট পরীক্ষা হচ্ছে ফাইনাল পরীক্ষার আগে আমার প্রিপারেশনটা যাচাই করা যে আমি ফাইনাল পরীক্ষার জন্য কতটুকু প্রস্তুত।
মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের এসএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হও নাই, দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই পরীক্ষায় তোমাকে সকল সাবজেক্টে প্লাস পেতে সহযোগিতা করবে, বেস্ট একটা রেজাল্ট করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। এই কোর্সে থাকছে অ্যানালাইসিস করা সকল সাবজেক্ট সাজেশন সকল গ্রুপের পিডিএফ আকারে, বিগত পাঁচ বছরের বোর্ড এমসিকিউ পাচ্ছ উত্তর সহ এখানে পিডিএফ আকারে, পাঠ্য বইয়ের সকল চ্যাপ্টারের অ্যানালাইসিস করা জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন এবং সেই সাথে উত্তর পাচ্ছ এখানে পিডিএফ আকারে, লিখিত অংশে শর্টকাট টেকনিক থাকবে, গ্রামার অংশে শর্টকাট টেকনিক থাকবে, পড়াশোনার রুটিন ও এ প্লাস গাইডলাইন সবকিছুই থাকবে এই একটা মাত্র কোর্সে। এই একটা মাত্র কোর্স কিনলে তুমি আজকের পর থেকে ফাইনাল পরীক্ষার আগ পর্যন্ত সকল ধরনের সাহায্য পাবে ইনশাআল্লাহ, যেগুলো তোমাকে প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষায় এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণ হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তিনশো দশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে হ্যাঁ সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে।
প্রিটেস্টে এই জন্য কোনো ধরনের কোনো ভুল করা যাবে না। যদি তুমি যদি প্রিটেস্টে ভালো রেজাল্ট করতে পারো, টেস্টে ভালো রেজাল্ট করতে পারো, ইনশাল্লাহ ফাইনাল পরীক্ষাতেও তুমি একটা বেস্ট রেজাল্ট করতে পারবে। এই জন্য চেষ্টা করবে প্রিটেস্টে প্রত্যেকটা সাবজেক্টে যেন এ প্লাস থাকে। যদি পাশ করার প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাও, সেক্ষেত্রে আমি বলবো পাশ তো দূরের কথা, ফাইনাল পরীক্ষাতে গিয়ে তুমি নির্ঘাত ফেল করবে। তোমার প্রিপারেশন থাকবে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমি এ প্লাসটা কনফার্ম করতে পারি এবং তোমার এই এ প্লাস কনফার্ম করতে যত ধরনের হেল্প লাগে আমাদের পক্ষ থেকে ইনশাল্লাহ পাবে। আজকে আমরা আলোচনা করব এসএসসি ছাব্বিশ প্রিটেস্ট পরীক্ষার প্রশ্ন কেমন হবে। যেহেতু আমরা প্রিটেস্ট পরীক্ষায় আগে কখনো অংশগ্রহণ করি নাই এবং এইচএসসি ছাব্বিশের পরীক্ষাটা সম্পূর্ণ নতুন একটা সিস্টেমে হচ্ছে, অর্থাৎ এতগুলো বছর যাবত যে পরীক্ষা হয়েছে কোনো বছরই এই নতুন সিস্টেমটা ছিল না। প্রশ্নপত্রে পরিবর্তন, খাতা দেখার সিস্টেমে পরিবর্তন, রেজাল্ট তৈরির সিস্টেমে পরিবর্তন, পরীক্ষা পদ্ধতিতে পরিবর্তন, সেই সাথে আমাদের টোটাল সিলেবাসটা এবং নম্বর বন্টনটাও পরিবর্তন। অর্থাৎ টোটালি এমন একটা পরিবর্তনের ভিতর দিয়ে আমরা এই প্রিটেস্ট, টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করব যেটা আগে কখনো ছিল না। সেক্ষেত্রে শিক্ষার্থীদের প্রশ্ন থাকতেই পারে যে এসএসসি ছাব্বিশ এই প্রিটেস্ট পরীক্ষার প্রশ্ন কেমন হবে। তোমাদের প্রিটেস্ট পরীক্ষা আমি বলবো প্রত্যেকটা শিক্ষার্থীর, মানে বিশেষ করে এসএসসি ছাব্বিশ ব্যাচের প্রত্যেকটা শিক্ষার্থীরই একটা হিউজ অপরচুনিটি আছে পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করার। কেন বলতো? আমরা এসএসসি লেভেলে পড়াশোনা করার জন্য দুই বছর সময় পাই, কিন্তু মেইন পড়াশোনা শুরু হয় কবে থেকে জানো? একবারে দশম শ্রেণীতে উঠে। দশম শ্রেণীতে ওঠার পর একটা শিক্ষার্থী সিরিয়াস হয় যে আমার সামনে এসএসসি পরীক্ষা, ভালো মতো প্রিপারেশন নিতে হবে। এখন শিক্ষা বোর্ড তোমাদের ওই দশম শ্রেণীর চিন্তা করে সিলেবাসটাকে আরো শর্ট করে দিয়েছে এবং আমরা যে সাজেশনগুলো রেডি করে তিনশো দশ টাকার কোর্সে দিয়েছি সেখানে তোমাদের এই সিলেবাসটাকে আরো সংক্ষিপ্ত করে দিয়েছে। অর্থাৎ একটা শিক্ষার্থী চাইলেই এ প্লাস প্রস্তুতি নিতে পারে, অল্প সময়ে শর্ট টাইমে সে একটা বেস্ট প্রিপারেশন নিয়ে সবগুলো পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবে। এসএসসি ছাব্বিশ ব্যাচের এই প্রিটেস্ট পরীক্ষার প্রশ্ন আমার মনে হয় না যে আহামরি কোনো কঠিন হবে। যারা আমাদের সাজেশন ফলো করে পরীক্ষার প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাবে, ইনশাল্লাহ প্রত্যেকটা সাবজেক্টে তার প্রশ্ন কমন থাকবে, শুধুমাত্র একটা দুটো না, সকল প্রশ্ন কমন থাকবে এবং এই প্লাসটা সে কনফার্ম করতে পারবে।
আমাদের যে সাজেশনটা রেডি করা হয়েছে তোমাদের শর্ট সিলেবাস অনুযায়ী, সেই সাজেশনটা আমরা এতটাই শর্ট করে রেডি করেছি যে তুমি যখন তখন চাইলে ইচ্ছা মতো ভালো মতো একটা প্রিপারেশন নিতে পারবে এবং সেই প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে গিয়ে সকল প্রশ্নের অ্যান্সার সুন্দর মতো করে আসতে পারবে। এই জন্য আমার মনে হয় প্রিটেস্ট পরীক্ষার এই প্রশ্ন কেমন হবে, কোশ্চিন কেমন হবে, এইগুলো নিয়ে চিন্তা ভাবনা না করে আমরা যেন আমাদের মতো বেস্ট প্রিপারেশন নিই। তুমি তো প্রিটেস্ট পরীক্ষা এখনো অংশগ্রহণ করো নাই, কিন্তু আমি এখনই বলে দিচ্ছি তোমাদের প্রিটেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা এবং ফাইনাল তিনটার পরীক্ষার প্রশ্নই সহজ হবে। যেহেতু আমাদের টোটাল সিস্টেমটা পরিবর্তন আসছে, যার কারণে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল যাচ্ছে, সেক্ষেত্রে এই প্রশ্নপত্রে শিক্ষা বোর্ড আহামরি নতুনত্ব আনবে না, শিক্ষা বোর্ড আহামরি কঠিন করবে না। আর যদি কঠিনও করে তারপরে আমাদের কোনো যায় আসে না, কারণ কি এসএসসি পর্যায়ের প্রশ্ন সিলেবাসের বাইরে থেকে হয় না, সিলেবাসের ভিতর থেকে হয়, আমার মূল বইয়ের ভিতর থেকে হবে। যদি আমার মূল বইয়ের ভিতর থেকে সকল প্রশ্ন কমন আসে তাহলে আমার টেনশন কিসের? মূল বইটা কমপ্লিট করলেই তো হয় শর্ট সিলেবাস অনুযায়ী। এবং মূল বইয়ের কি কি কমপ্লিট করবে, কোনগুলো পড়বে, কোনগুলো পড়লে পরীক্ষায় প্রশ্ন কমন পাবে, সেগুলো কিন্তু আমরা অলরেডি বলে দিচ্ছি। সেক্ষেত্রে আমার মনে হয় না যে এই প্রশ্ন কেমন হবে এই বিষয়গুলো নিয়ে টেনশন করতে হবে। ইনশাল্লাহ প্রশ্ন সহজ হবে, আমাদের সাজেশন অনুযায়ী বেস্ট একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে হবে। এবং এই প্রশ্নপত্রে নতুনত্ব আসার কারণে বা সিলেবাসে নতুনত্ব, নম্বর বটনের নতুনত্ব আসার কারণে একদমই ভয় পাবে না, তোমাদের জন্য আরো বিষয়টা সহজ হয়েছে। এবং তোমাদের যে নতুনত্ব, সংক্ষিপ্ত প্রশ্ন আসছে বা আমাদের নতুন সিস্টেমে যে পরীক্ষা পদ্ধতিটা হচ্ছে, এই নতুন সিস্টেমের সাথে সামঞ্জস্য রেখে শর্ট সিলেবাস অনুযায়ী নতুন নম্বর বন্টন অনুযায়ী আমরা যে সাজেশনের পিডিএফগুলো রেডি করেছি, সেই পিডিএফগুলো তুমি অলরেডি আমার মনে হয় তিনশো দশ টাকার কোর্সে যুক্ত হয়ে তুমি হাতেও পেয়ে গেছো। সেই অনুযায়ী প্রিপারেশন নাও, পরীক্ষার হলে দেখবে একটা প্রশ্ন তোমার আনকমন নাই। এবং বিশেষ করে স্কুল পর্যায়ে যে পরীক্ষাগুলো দিবে, এই প্রত্যেকটা পরীক্ষার আগে আমার একটা কথা মাথায় রাখবে, বোর্ড কোশ্চেনের উপর বেশি করে নজর দেবে। কারণ কি স্কুল পর্যায়ে যে প্রশ্নগুলো তৈরি করা হয় সাধারণত আমরা অনেক সময় দেখি মানে same to same board question তুলে দেয়। যদিও বোর্ড পরীক্ষায় তুমি এরকম পাবে না, কিন্তু স্কুল পর্যায়ে আমি প্রশ্নগুলোর কথা বলছি, অনেক সময় বোর্ড কোশ্চেন তুলে দেয়। মূল বইয়ের পাশাপাশি বিগত বছরগুলোর বোর্ড কোশ্চেনের উপর নজর করবে প্রত্যেকটা পরীক্ষার জন্য। ইনশাল্লাহ মূল বই প্লাস বিগত বছরের যে বোর্ড কোশ্চেনগুলো আছে এই দুইটা যদি একত্রিত করে প্রিপারেশন নিয়ে যেতে পারো, একটা প্রশ্ন আনকমন থাকবে না। স্কুল পর্যায়ে বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো হাতে নিয়ে অনেক সময় সেম টু সেম তুলে দিয়ে তারা প্রশ্ন রেডি করে। যেহেতু বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো থেকে আমাদের টেস্ট পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষায় প্রশ্ন আসবে, সেক্ষেত্রে অবশ্যই মূল বইয়ের পাশাপাশি বিগত বছরের বোর্ড প্রশ্নগুলোও দেখে যাব। এবং কোনো শিক্ষার্থী যদি আমাদের ভিডিওতে দেওয়া তথ্যগুলো অনুযায়ী প্রিটেস্টের জন্য প্রিপারেশন নিতে পারে, সেক্ষেত্রে আমার মনে হয় প্রিটেস্টের প্রত্যেকটা সাবজেক্টে তার হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন থাকবে এবং অবশ্যই সেই পরীক্ষায় একটা এ প্লাস তুলতে পারবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের তিনশো দশ টাকার এসএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।